আজকে ষোলোই ডিসেম্বর সকাল নটা, ফার্মে ঢুকছি। আজকে ফার্মের মোটামুটি আপডেট আপনাদেরকে দিতে থাকবো যে সারাদিন কতটা ব্যস্ততার মধ্যে থাকি বা কী কী কাজ করলাম। আজ বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসেন আমাদের কাছে, সেসবও তুলে ধরবো। আচ্ছা প্রভাত দা, আপনার সাথে দাদা যে আসছেন, কী নামটা যেন বললেন?
হুম,
পলাশ।
পলাশবাবু, আপনি বাগানটা ভিজিট করার পর কী অনুভব করলেন?
ফার্স্ট ক্লাস হচ্ছে একদম, মানে জেনুইন, আপনি যেটা বলেছেন সেটাই।
আমি যেটা বলেছি, হ্যাঁ
যেটা কি বেশি, বেশি বেশি যা
বেশি, বরঞ্চ বেশি।
আমি যেটা বলেছি পাঁচ গুণ বেশি মোটামুটি।
বলেছেন তার পাঁচ গুণ বেশি, কম করে বলছি।
পলাশবাবু, আপনি তো বাড়িতে গিয়ে চিন্তা ভাবনা করবেন, চাষ করবেন নাকি?
অবশ্যই।
আচ্ছা প্রভাত দা, একটু বলি আপনাকে, ধরুন আপনি যে আমাদের ইয়ে করেছিলেন নদিয়া থেকে, এই হুগলির বলাগড় থেকে যে আসলেন, যেটা বলছিলাম, আজকে গাছটা দেখে আপনি পরিষ্কারভাবে বলুন আপনি কেন আসলেন এখানে, বা ওখানে যে গাছ লাগিয়েছেন তার অনুভূতিটা কি?
হুগলি থেকে। হুম,
আমার দর্শকদেরও তো একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানকার গাছ ভালো না, অ্যাকচুয়াল ভালো না। ওই মানে ওই গাছে kathal হবে না, ওখানকার নার্সারির গাছ থেকে নিয়ে kathal হবে না। এখানকার নিলে সব বিক্রি হচ্ছে ঠিক আছে, ওখানে জেনুইন ওরা গাছ তৈরি করে না ভালো করে।
না, কেন হবে না? এখন তো সবাই বিক্রি করছে, সবাই তো বলছে জাত ভালো। কেন আপনি কি কেউ লাগিয়েছিল এসব দেখেছিলেন? দেখেছি
হ্যাঁ হ্যাঁ, আমায় আমি নিজে প্রত্যক্ষদর্শী, নিজে লাগিয়েছি, বারো পিস লাগিয়েছিলাম, এক ফুট করে বেড, পনেরো ফুট হাইট, কোনো গাছে kathal হয়নি, একটা পিস kathal তো দূরের কথা, ফুলই আসেনি।
ক পিস লাগিয়েছিলেন? তাহলে কি আমাদের কাছে দু বিঘা লাগিয়েছিলেন, আবার দু বিঘার জন্য আজকে আসলেন,
হ্যাঁ, আবার দু বিঘে লাগাবো। এবং উত্তরবঙ্গে আমার একটা plant আছে, আর দশ বিঘে মতো।
উত্তরবঙ্গে করবেন।
হ্যাঁ, উত্তরবঙ্গে ওটা করবো আমি বালুঘাটে।
মোটামুটি এই যে থোকায় থোকায় ফল, এই যে ফল, এই ফলটা কিন্তু হচ্ছে আসল। যে সমস্ত গাছই ফলবে, কিন্তু ফলনের পরিমাণটা কতটা সেটা হচ্ছে একটা বড় ফ্যাক্টর। ঠিক আছে প্রভাত দা, মোটামুটি খুশি?
হ্যাঁ, খুশি খুশি।
নমস্কার, এখন বাজে হচ্ছে একটা পনেরো। বহু মানুষ আসেন তো দূর দূরান্ত থেকে আমাদের কাছে, হ্যাঁ, তারা একটা বাইট আর কি। দাদা আসছেন হলদিয়া থেকে, উনি হচ্ছেন এনার বন্ধু। আর সকাল থেকে মাথা কথা বলতে বলতে অনেক সময় মস্তিষ্ক বলে নিচ্ছি।
উনি আসছেন বারুইপুর থেকে,
দাদা তো বোধহয় ইতালিতে থাকেন,
আমি কানাডায় ছিলাম।
কানাডায় ছিলেন, farming তো কিছুটা করেছেন। আচ্ছা, আমার যে গাছগুলো দেখলেন মোটামুটি কত পিস করে ফলন লেগে আছে?
গাছ দেখে বোঝা যাবে পঞ্চাশ ষাটটা তো হবেই, গুনতি করিনি, তবে এক একটা বেশি হবে।
একশোর বেশি আছে গো, একশোর বেশি আছে।
যাই হোক, ওই গাছটাতে কত আছে? পঞ্চাশ ষাটটা হবে, এটাতে হয়তো কমই কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনুন শুনুন, আপনি একটা গাছ গুনে নেন।
আমি গুনে আসি, দেখি গুনে আসছি না,
এটা এটা গুণ
এটা এটা এটা
আমি এইটা গুনবো।
এটা এটা
গোনা যাবে না,
আচ্ছা
এত কাঁঠালের আমার দরকার নেই।
আচ্ছা বলি, মনে এদিকে একটু করো।
গোনা যাবে।
আচ্ছা, কি নামটা জানতে পারি?
চার ভাগের এক। সঞ্জয় লায়েক।
সঞ্জয় লাল। এরকম আপনার সাথে কে কে এসেছেন?
এই আমি এসেছি।
তারপর বাবু, এত পথ, এতটা পথ আসলেন, কি অনুভূতি?
অনুভূতি মানে আপনার যে সাফল্যটা আমাদের kathal চাষের, সেটা দেখার জন্য।
সেটা দেখার জন্য আপনি এসেছেন, দেখে কি বুঝলেন
হ্যাঁ, সেটা আমরা স্যাটিসফাই আর কি,
হ্যাঁ, দেখি আমরা নিশ্চিন্তি যে এটা এটা
স্যার? আপনার কি অনুভূতি?
আমার তো
ফলন
আমরা স্যাটিসফাই।
দু মাস পঁচিশ দিনে মুছিয়ে এসেছে, আমি আপনাকে দেখিয়েছি, ছবি দিয়েছি,
এসেছেন, ছবি তো পেয়েছি, যোগাযোগ পাচ্ছেন আমাদের।
আমি তো পুরো পাচ্ছি।
মানে লাগানো দু মাস পঁচিশ দিনে, তাহলে তো
হ্যাঁ,
দাদা তো আপনি কিছুটা চাষ করেছেন
আমার আমি কিছুটা লাগিয়েছি, সাতটা চারার মতন লাগিয়েছি অন্য জায়গার থেকে, আমাদের এখান থেকে।
অন্য জায়গার থেকে, তা অন্য জায়গার থেকে যেহেতু লাগিয়েছেন, না না অন্য জায়গা থেকে যেহেতু লাগিয়েছেন
ধাদকা থেকে দিয়ে গেছিল।
হুম,
সেখানে দাম কম বা বেশি সেটা পড়ে যাচ্ছে না, আপনি আমাদের কাছে এলেন কেন?
আমরা এই ভিডিওটা দেখে এসেছি, দেখে এসে
দেখে এসে গাছে ফল দেখে কি বুঝলেন?
গ্যারেন্টিটার জন্য ফলনের।
হ্যাঁ মোটামুটি ভালো।
জায়গাটা কোথায় আপনার?
আমার আমার হচ্ছে গড়বেতা থেকে নেমে বামনিশুল যেতে হবে।
বামনেশ্বর।
হ্যাঁ হ্যাঁ, খুশি।
আমাদের কাছে বাগান থেকে খুশি। কি নামটা আপনার?
মধুসূদন রায়। আর আর
আজকে সারাদিনই আছি মানুষদের সাথে কথা বলার জন্য। দাদা আপনি?
আমি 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 নবিঘার একটা প্লট করবো ভাবছি,
আমারও একই জায়গা বাড়ি, আমরা তিনজনই একখান থেকে
নবিঘাট।
নবিঘার একটা প্লট, কাজু বাদাম লাগানো আছে, কাজু
আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাদাম লাগানো আছে, নবিঘার একটা প্লট করবো, ইচ্ছা আছে।
খুশি তো বাগান দেখে?
খুশি তো অবশ্য, আমি তো ইউটিউব অনেক দিন ধরে দেখছি।
আচ্ছা, বারুইপুর থেকে আসছেন?
আমি Dhamnagar sub division, Baruipur plus Kolkata.
আচ্ছা, কি নামটা জানতে পারি?
Joydeb Ghosh.
Joydeb Ghosh. আমরা যে তিরিশটা ফলের কথা বলি, সম্ভব তিরিশটা ফল একটা গাছে?
পরিচর্যা যদি ঠিক মতন করা যায়, গাছকে যদি ভালোবাসা যায়, তাহলে অবশ্যই হয়, পৃথিবীই হতে।
অবশ্যই হবে। আমার গাছ কত পিস করে ফল এখনই লেগে আছে ফল কাটার পর।
যা এইটা যেটা দেখছি এটা তো পঞ্চাশ ষাটটা আছে, এটা তো একশোর উপরে হবে তো কম না।
আর সেই যাই হোক, এই মুহূর্তে কি মনে হয় যে একটা ভালো চাষ?
নিশ্চয়ই, অবশ্যই। যদি আমি মনে করি যে এইটা করে আমার রুজি রোজগার হবে, যে এটাকে আমি ভালোবাসি, তাহলে সেইভাবে যদি আমি নিই তাহলে কিন্তু অবশ্যই হবে। আর যদি মনে করি না গাছ পুঁতে দিলাম আমি আবার
আপনার তো আপনার তো বারুইপুর, না না বারুইপুর পেয়ারার দেশ, পেয়ারা তো রোগ জ্বালা প্রচুর।
উনি সাড়ে তিন বিঘা বসাতে চাইছেন।
একদম
পেয়ারা farming ও দেখলেন, আমাদের farming ও দেখলেন, কোনটা বেশি লাভজনক বলে আপনি মনে করছেন?
দেখুন না, এটা আমি দেখেছি।
এটা তো এখন করেননি, এটা দেখেছেন, আর ওটা আপনার বাস্তব অভিজ্ঞতা।
হ্যাঁ,
তাহলে যেহেতু একটা বাগান চাষি, জুহুরির চোখ দিয়ে বলুন কোনটাতে কষ্ট কম বা লাভের পরিমাণ এই মুহূর্তে বেশি আপনি মনে
ওটাতে অনেক বেশি কষ্ট, অনেক বেশি পরিচর্যা করতে হয়,
আমার
কোনটা ইজি চাষ না?
অনেক।
ওই দু মাস পঁচিশ দিনের মুচি উনি কাল দেখেছেন, উনি আমার গাছ চুরি করে নিয়ে যাবেন কিনা আমি পাহারা দিচ্ছি।
কালকে আমি জেনে করে দেখে এসেছি।
উনি শালাবাবু।
আসুন, আচ্ছা, বাঁকুড়া বড়জোড়া থেকে আসছেন, কি অনুভূতি?
আমি তো বাঁকুড়া বড়জোড়া থেকে এসেছি। হ্যাঁ, অনুভূতি তো খুবই ভালো। আর শুধু আমি আপনাকে বলি, চারটে গাছের ব্যাপার না, আমার কাছে আমি যেভাবে বিচার করি, আমি আপনার অনেক বাগান দেখেছি, অনেক ভিডিও দেখেছি, তারপর আমার কনফিডেন্স এসেছে চারটে গাছে ফল ধরতেই পারে।
না না চারটে গাছ তো এখানে না, হ্যাঁ কনফিডেন্স এসছে, চারটে গাছ ধরতেই পারে।
হ্যাঁ, যে কোনো ধরতে পারে, সেটা ফ্যাক্টর না আমার কাছে না। আপনার অনেক প্রোগ্রাম দেখেছি, অনেক চাষির কথা বলেছি, একজন আপনার ভক্ত আছে, সে তো আপনাকে ভগবান বলে প্রণাম করে দিল।
যাক, না সেটা তো ফিলিংসটা।
তার ফিলিংসটা দেখেছি আমি, যে কখন এই জিনিসটা আসতে পারে।
আচ্ছা, আমি একটা আপনাকে প্রশ্ন বলি, ধরুন আপনি যে বড়জোড়া থেকে আসলেন, অনেকটা প্রথমে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছেন, এরকমই প্রতিদিনই আমি যেদিনে থাকি পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন আমাদের কাছে।
হুম হুম হুম
আপনার আগেই তো এক গাড়ি ছাড়লাম স্ট্যান্ডে, তারপর আপনারা এসেছেন, এখন তো আসতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
শুরু করেছেন, আমাদের সাথেও কিছু কথা বলতে হবে। সারাদিন কথা বলতে বলতে অনেক সময় ধৈর্যটা হারিয়েই ফেলি।
সে তো হ্যাঁ
যেটা বলছিল, এটা মানুষের কতটা সাফল্যের দিকে রামকৃষ্ণ নার্সারি মানুষকে এগিয়ে দিচ্ছে বলে আপনি মনে করেন?
অনেক, যেভাবে দেখেছি আমি আমার ফিলিংস থেকে অনেক।
স্যার আপনার মতামত জানবো।
অবশ্যই, যে এটা তো হিউজ এপ, ইউটিউবে যে
হিউজ
মানে একশো পার্সেন্ট সাফল্য আছে।
আমরা দেখে যেগুলো এসেছিল।
একশো পার্সেন্ট সাফল্য আছে।
হ্যাঁ,
মনে একটু পিছন থেকে নাও তো, সবগুলো একটা একটার সাথে নিয়ে নাও।
আমি যেটা আপনার প্রোগ্রাম সমস্ত দেখেছি তাতে কনফিডেন্সের ক্ষেত্রে আপনি পাস, আমার যেটা সংশয় সেটা আমি ফেল সেখানে আপাতত এই জায়গাতে। আমার আমার সমস্যা হতে পারে, আমার নিজের চিন্তাতে আমি কীভাবে করবো, কতটা বাগাতে পারবো, জমিকে কীভাবে পাহারা দেবো, কিন্তু আমার কাছে আপনি পাস, আমি নিজের কাছে পাস নই এখন।
তাহলে বন্ধু এখন মানুষের বক্তব্য যে রামকৃষ্ণ নার্সারি পাস যিনি করবেন তারও তো কিছু দায় দায়িত্ব থাকে।
ওনার আর আর কোথাও
তার পুরোটাই
তাকে শিখতে হবে,
বাগান আছে এরকম কাঁঠালের?
দায়িত্ব।
তাকে শিখতে হবে।
না, এই পাঁচটা গাছ।
যিনি বাগান করবেন ওনার পুরোটাই দায়িত্ব।
দেখুন ইনফরমেশনের উপর সমস্ত কিছু।
আপনি পরিচয় করান তো এখনো।
আচ্ছা আমি বলি, উনি হচ্ছেন ex deputy director of horticulture doctor Krishnendu Ghorui.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এনাদের সব পরামর্শেই আজকে রামকৃষ্ণ নার্সারি এই জায়গাতে এসেছে। আমার একার কিছু না। ওই আপনি বললেন না যে কতদিন স্কুল গেছেন, স্কুল আমি যাইনি, এইসব মাস্টাররা একটু একটু করে শিখিয়ে দিয়েছে, সেরকমভাবেই চলি, কোনটা করলে ঠিক কোনটা করলে ভুল।
বলছি যে সদ্গুরুর দরকার, তো উনি ভাগ্যবান যে সদ্গুরু পেয়েছেন
সদ্গুরু সদ্গুরুর জায়গাতেই উনি
এবং আপনাকে উনি গুরু বলে ভাবেন যে আপনার মতো আরও দু একজন গুরু উনি পেয়েছেন,
ওই ঠাকুরের উপরে কেউ নেই।
না স্যার, আমার একটা, আপনি যেহেতু সিনিয়র এবং এই বিষয়ে বিশেষজ্ঞ,
সেটা উনি বলছেন আর কি। তো আপনি এই কাঁঠাল চাষ সম্বন্ধে একটু যদি কিছু বলেন,
আপনি আমাদেরকে যদি এতজন এসেছি তো কাঁঠাল চাষ,
এই চাষ সম্পর্কে জানতে গেলে আমাদের ট্রেনিং হয়, ট্রেনিংয়ের ভিডিও আছে,
এই এইটা সম্বন্ধে একটু যদি কিছু বলেন,
না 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 ট্রেনিং না, ওনার মুখের কথাটা আগে শুনি।
ট্রেনিংয়ের ভিডিও আপনাকে দেখে নিতে হবে।
ওই কিছু শর্টে ব্রিফে দু চারটে কথা বলুন না,
উনি বলুন যে আমরা চাষ করলে কতটা,
স্যার আমাদের গাছে কীরকম ফলন হয় একটু বলে দেন।
আমি একটা কথাই বলছি যাতে আপনি নিশ্চয় বুঝে যাবেন যে সারা জীবনের জন্য একটা লক্ষ্মী ভাণ্ডার আপনি কিন্তু গাছ লাগালে পেয়ে গেছেন, পেয়ে যাবেন, এইটুকুই আমি বলতে পারি।
তাহলে আমি করতে পারছেন
সেটা তো অনেক রকম গাছ আছে, এটাতে
মানে যে কোনো গাছ,
না, এই
কিরকম?
এই কাঁঠাল গাছ, এঁচোড় গাছ
এই এঁচোড় এঁচোড় গাছটা মোটামুটিভাবে দেখুন চার সাড়ে চার বছর বয়স হলে অ্যাকচুয়ালি ইকোনমিক কন্ডিশান, যে কোনো গাছের একটা ইকোনমিক কন্ডিশান আসে তো মোটামুটিভাবে আপনি যতই কম করে হোক যদি ঠিক মতো পরিচর্যা করেন একশো কিলো অনায়াসে পাবেন।
এনাদের যে প্রোডাকশন, এটা
এক কুইন্টাল বছর।
এবং আপনি যদি এখানে কখন কখনো চাষির ফিল্ডে দেখতে যান, গাছে হয়তো দেখে দেবেন হয়তো চল্লিশটা পঞ্চাশটা ধরে আছে, কিন্তু ওই যে যে ফলগুলো কেটেছে সেই কাটা অংশটাও কিন্তু গুনবেন, গুনলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি
হুম, নিশ্চয়, এটা তো কন্টিনিউটি, কন্টিনিউটি তো
কি কি হয়ে গেছে।
অ্যাকচুয়ালি কী হয়েছে। হ্যাঁ, এবং মানে আমি তো ধরুন ওনার এঁচোড় মানে মাঝে মাঝে দুটো একটা দেয় আর কি খাওয়ার জন্য আর কি।
কন্টিনিউ করছে না। হ্যাঁ, আমাদেরও দিয়েছে দু একজনকে। আচ্ছা ঠিক আছে,
তবে এঁচোড়টা এইটুকু আমি বলতে পারি, ওই এঁচোড়টা খাওয়ার পর আপনি বাজারে যে এঁচোড়টা বিক্রি হয় না, ওটা কেনার জন্য ইচ্ছা থাকবে না।
এবং আমাদের হলদিয়ার দিকে মাটি তো এঁটেল মাটি টাইপের, এঁটেল মাটি।
এঁটেল মাটি
দেখুন মাটিটা খুব একটা ফ্যাক্টর নয়, হ্যাঁ তো, কারণ
একটা না। আচ্ছা,
হলদিয়ার যে
কি মাটি একটা জাস্ট একটা জিনিস ধরে রাখার জন্য একটা গাছের লাগে, আর হচ্ছে খাবারটা স্টোর, এর বেশি কিছু নয়। কিন্তু মাটিটা আপনার হাতেই, মাটি মানে গাছের খাবারের উপর নির্ভর করছে আপনি যেভাবে।
আমি এই জায়গাটায় আপনাদেরকে বলে দিয়েছি যে প্রসেসটা আমরা বলে দেবো, ফলনটা কত হবে সেটা আপনার হাতে আছে।
হ্যাঁ, এক্স্যাক্ট জিনিসটা।
ওখানে বলছিলাম না যে আমি বললে আপনি মানবেন, এটা তো আমি বলতে পারবো না।
এবং আমাদের কিছু জিনিস আছে, কিছু মানে খুবই অল্প জিনিস আর কি শেখার আছে, যেগুলো ওনার কিছু ভিডিও বেরিয়েছে, আপনি একটু দেখবেন ওনার ভিডিওগুলো।
না,
যতগুলো ভিডিও আপনি রামকৃষ্ণ নার্সারি একটা ভিডিও দেখবেন, পরপর পরপর আরও ভিডিও চলে আসবে আস্তে আস্তে। তো আপনাকে আমি আপনাদের রিকোয়েস্ট করছি যে সব ভিডিওগুলো দেখবেন,
হুম হুম।
আমি এটাই বলছি,
তবে না আপনি দেখবেন যে কোথাও কোনো না কোনো জায়গায় একটা ভিডিও দেখলে কিন্তু পুরোটা বুঝতে পারবেন না।
স্যাটিসফ্যাকশন আসবে না।
একটা ভিডিও দেখা মানে আপনি ট্রেলারটা দেখছেন সিনেমা।
হুম।
ঠিক।
আচ্ছা, আর একটা আমি ওনাকে রিকোয়েস্ট করেছি আজকে, আপনি তখন আসেননি, যে মাস ওয়াইজ খাওয়ার কি হবে।
দেখুন মাস ওয়াইজ খাবার এখানে লাগে না,
আমি তো তিন মাস গাছ লাগিয়েছি আমি।
আমি আপনাকে বলে দিলাম যে মাস ওয়াইজ খাবার লাগে না, বলে দিলাম,
না মাস ওয়াইজ খাবার লাগে না, কারণ শুনুন দুটো জিনিস আছে। একটা একমাত্র মাস ওয়াইজ গাছের খাবার লাগে কলা গাছে,
আচ্ছা,
বাকিগুলোতে কিন্তু আপনি বছরে চারবার দিলেই যথেষ্ট। কারণ কি হচ্ছে, তার আগে হচ্ছে এই যে একবার খাবার দেবেন, ওটা আস্তে আস্তে যে মাটিতে ধরে রাখে, যে গাছটা আস্তে আস্তে করে নেবে, সেই জিনিসগুলো ওই যে উনি প্রায় বলেন দেখবেন কিছু গোবর সার দিতে হবে, হ্যাঁ গোড়াটা একটু ঢাকা দিতে হবে, হ্যাঁ এইগুলো।
কিন্তু কতটা গোবর সার একটা গাছে কত বয়সে,
হ্যাঁ দেখুন
সবটাই বলে দেওয়া হবে, চাষ করুন, সবটাই বলে দেওয়া হবে।
সেইটা তো। আচ্ছা হ্যাঁ, সেটাই তো বলছি,
দেখুন ওই শুনুন, গোবর সারের কোনো পরিমাণ হয় না দাদা, আমি একটা বলছি, কারণ পরিমাণ না, গোবর সার হচ্ছে খুব লিমিটেড।
তাছাড়া আমি বলে দিচ্ছি আমাদের প্রত্যেকটা।
উনি অনেক কিছু গাছ করে উনি বসে আছেন।
না না গোবর সার আপনি দিতে চাইলেও আপনি দিতে পারবেন না, সবই লিমিটেড আছে, যতটুকু দিতে পারবেন ততটুকুই আপনার মানে করবে। আর দেখুন একটা ফার্স্ট, আর দেখুন এটা পার্মানেন্ট টাইপ অফ গাছ, বুঝলেন, একে এর কিন্তু আজকে খাবার দিলে ওটা কিন্তু কাজে লাগবে, কিন্তু একটু টাইম লাগে। এটা তো শাক সবজি নয়, আজকে দিলেন সাত দিনের মধ্যে ওরা রিফ্লেক্ট করবে সেটা নয়, কিন্তু এই প্রসেসটা যেন আপনার চালু থাকে আর কি।
সময় লাগে নিশ্চয়ই, হ্যাঁ একটু সময় লাগে।
মানে একবার খাবার দিলেন, ওই অমাবস্যা পূর্ণিমা যদি হয় না, ফলে কিন্তু।
নমস্কার, আজকে ষোলোই ডিসেম্বর, পশ্চিমবঙ্গের দূর দূরান্ত থেকে এইসব farming য়ের জন্য মানুষ আসেন। আজকে সোমবার আমি বাগানেই ছিলাম, মানুষজন আসছেন, ওনাদের সাথে আমরা একটু কথা প্রাথমিক বলে নিই। আপনারা এর আগে দেখলেন যে বারুইপুর থেকে, হলদিয়া থেকে, গড়বেতা থেকে, নদিয়া থেকে, সব জায়গা থেকে এসেছেন। দাদা আপনি কোথা থেকে এসেছেন, কি নামটা জানতে পারি?
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ নূর আমিন শেখ।
মুর্শিদাবাদ কোন জায়গা?
মুর্শিদাবাদ আমার হাজারদুয়ারি থেকে আট নয় কিলোমিটার দূর বাড়ি আমার।
ফোন নাম্বারটা একটু বলুন তো।
আমার ফোন নম্বর হচ্ছে সত্তর দুশো নব্বই চারশো এগারো তিয়াত্তর, সত্তর দুশো নব্বই সত্তর দুশো নব্বই চারশো এগারো তিয়াত্তর।
আরেকবার বলুন। সত্তর মানে সত্তর। আচ্ছা, কি দেখলেন?
খুব ভালো দেখলাম কাঁঠালের যে অফ সিজনে যে মালটা ধরেছে,
আমরা তো তিরিশ কেজির কথা বলি, একটা গাছে কত করে ধরে আছে স্যার
এখন প্রায় এক একটা গাছে কম করে না হলে পরে সবগুলো ম্যাচুরিটি হলে পরে তা প্রায় সত্তর পঁচাত্তর কেজি হয়ে যাবে, এখনই হয়ে যাবে।
এখন? আর আগে বিক্রি হয়ে গেছে।
আগে বিক্রি হয়ে গেছে।
আগে বিক্রি হয়েছে, এখন যতগুলো আছে জমিতে
ওরকম মোটা মাল হলে একটা একটা গাছে কয়েক কুইন্টাল হবে মাল, কয়েক কুইন্টাল মাল হবে।
মোটামুটি খুশি? একটা গাছে কয়েক কুইন্টাল মাল হবে। কত চাষ করতে চাইছেন?
প্রায় দু বিঘা চাষ করার ইচ্ছা আছে, উপরবেলা যদি করা ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো এটা শুরু করবো চৈত্র মাস থেকে। এখন জমিতে গম আসে লাগানো আছে।
মনের ফল দেখে খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর খুশি খুশি খুশি।
এর থেকে মানে যা দেখেছিলাম সেটা তার থেকে অনেক খুশি
অনেক খুশি, অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। মানে অফ টাইমে এরকম পাওয়া মানে ভাগ্যের ব্যাপার।
তাহলে মুর্শিদাবাদ দিয়ে এসে ছেড়ে দেবেন, আমাদের মুর্শিদাবাদের লোক দেখুক,
জি হুম,
হ্যাঁ, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
আমাদের মুর্শিদাবাদের লোক দেখুক। পঁচানব্বই তিরানব্বই আঠেরো ছেষট্টি উনানব্বই।
কী নাম আপনার?
আমার নাম নইমুদ্দিন শেখ।
খুশি দেখে?
খুশি।
আপনি কি চাষ করার জন্য এসেছেন নাকি দেখার জন্য?
হ্যাঁ, চাষ করার জন্য এসেছি আমি। না, চাষ করার জন্য এসেছি।
কতটা চাষ করতে চাইছেন আপনি?
এই এই গড়ে বললাম না, তিনজন মিলে এখন দু বিঘা করতে চাই, তারপরে পরে বাড়াবো বললাম,
ইনশাল্লাহ বাড়বে, অনেক বাড়বে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ বাড়াবো।
আমাদের।
মোটামুটি ফল দেখে সব খুশি, তাই তো?
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ। এর থেকে মানে ডবল খুশি হয়ে গেলাম যা দেখেছিলাম।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এত তো বয়স হলো, রামকৃষ্ণ নার্সারির গাছের যে ফল বা এতে যে আয় হয়, এর থেকে কোনো বেশি রোজগারের চাষ কোথাও দেখেছেন বলে আপনারা মনে করছেন?
হুম, না না না, দেখিনি দেখিনি, না দেখিনি।
না না, আমাদের সিজনে ফল তো একবার হলো কটা আম, একবার হলো কটা,
না না, অন্য অন্যান্য চাষ
হুম, না না, হয় না।
না অন্য কোনো চাষে হবে না। আর এটা তো অত খাটনিও না, দেখতে পাচ্ছি কোনো খাটনিও হবে না।
মোটামুটি ধরুন এক একটা গাছে কত টাকা করে বিক্রি হতে পারে?
এক একটা গাছে তা দেখছি তা ভাদর মাস থেকে ফাল্গুন মাস পর্যন্ত হলে পরে দশ হাজার পার হয়ে যাবে,
পার হয়ে যাবে।
হুম,
মানে আমি যে এক লাখ টাকার গ্যারান্টি নিই সেটা তো ঠিকই আছে, পাঁচ সাত লাখ কোনো ফাংশন না।
ডবল হয়ে যাবে, এটা অনেক বেশি হয়ে যাবে, না অনেক বেশি হয়ে যাবে। এক কুইন্টাল যদি হয়
আপনার আপনারও কি একই মত?
হ্যাঁ, মানে একই বত। আর একটা কি বলছি, এখানে যে গাছের যা তারতম্য, হ্যাঁ, পয়সার প্রথম ওটা চাচ্ছি না, এই গাছের যে মাল ধরেছে
হ্যাঁ,
এটা দেখি
এটা দেখি আমাদের সন্তুষ্ট বললাম তো, পয়সাটা তো ধরুন উচ্চ করি।
আমাদের একশো পঁয়ষট্টি টাকা দাম আছে, পয়লা জানুয়ারি থেকে একশো আটানব্বই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি কি কোথাও গিয়ে মনে করছেন আমাদের প্ল্যান্টের দামটা কোথাও বেশি?
না,
না, গাছের দাম আরও অন্য জনারা গাছ বিক্রি করছেন, অনেক সময় দেখলাম গাছ অনেকটা বাগান করে কেটে ফেলেছে, দেখেছিলাম দেখলাম অনেক ভিডিওতে দেখতে পাচ্ছি, মানে কোনো ফল নাই না, হ্যাঁ বাগান কেটে দিয়েছে, অথচ ফলটাই গাছে।
বা অন্য একজন বললেন তো যে ওনাদের ওখানেও বাগান কেটে দিতে হয়েছে।
আর বিষয়টা
আচ্ছা, অন্যান্য জায়গাতে তো বিশ পঞ্চাশটা গাছ পাওয়া যায়, আপনি আমার কাছে আসলেন কেন বা এসে কী বুঝছেন?
না, ওইসব গাছের ওপর কোনো ভরসাই নাই, মানে যে ওনাদের
হুম,
মানে
কোনো বাগান বলছে কিন্তু কোনো বাগান দেখাচ্ছে না, ওনারা দেখাচ্ছেন শুধু মানে এই গাছ দেখাচ্ছেন বোধ হয়, নিজের গাছ দেখাচ্ছেন, যে ফার্মা দেখাচ্ছেন, কিন্তু ওরকম বাগান এরকম যে আমাদেরকে দেখালেন, এটাই তো খুশি যে আমাদেরকে ডাইরেক্ট বাগানটা দেখালেন,
নিজের কটা গাছ দেখাচ্ছে।
বাগান, হ্যাঁ,
দেখলাম বাগানের কাছে দাঁড়িয়েছি।
ঠিক আছে বন্ধু, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। আজকে সারাদিন ব্যস্ততার মধ্যে ছিলাম, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসছেন, প্রত্যেককে একটু করে সময় দিচ্ছি, সেভাবেই সময় দিচ্ছি।
আমরা বাগান দেখার জন্য এসেছি, স্যার আমাকে আমাদেরকে আসতে বলেছিল, হ্যাঁ, বাগান দেখার জন্য আমরা এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক টাইম হয়ে গেল দুপুর সাড়ে তিনটে। আমার ছেলে ওই যে কোলে বসে ভাত নিতে নিয়ে আসছে।